তার গত বছর মুক্তি পাওয়া ছবি জওয়ান এবারে জি সিনে অ্যাওয়ার্ডে একাধিক খেতাব জয় করেছে। এই ছবিটি সেরা ফিল্ম, সেরা মিউজিক, সেরা ভিএফএক্স, সেরা অ্যাকশন ইত্যাদি পুরস্কার পেয়েছে। এদিকে kiyara Advani সোমবার সকালে রানী মুখোপাধ্যায়ের সঙ্গে একটি ছবি পোস্ট করেছেন। সেখানে তিনি ক্যাপশনে লেখেন, সেরা অভিনেত্রীর পুরস্কার পেলাম আমার পছন্দের অভিনেত্রীর সঙ্গে। ধন্যবাদ Zee cine award আমায় সেরা অভিনেত্রী ভিউয়ার চয়েস অ্যাওয়ার্ড দেওয়ার জন্য। Welcome my channel. আজকে কথা বলবো Zee cine award নিয়ে। Zee cine award 2024 অনুষ্ঠিত হয়ে গেল রবিবার 10ই মার্চ। এতে একাধিক 2023 সালের হিট সিনেমার মাধ্যমে সম্মানিত হয়েছে বলিউড তারকারা। বলিউড বাদশাহ Shahrukh Khan এবং রানী মুখোপাধ্যায় সেরা অভিনেতা এবং অভিনেত্রীর অ্যাওয়ার্ড পেয়েছেন। অন্যদিকে Sunny Deol এবং kiyara Advani পেয়েছেন viewers choice award. Hindustan Times বাংলার প্রতিবেদন অনুযায়ী 2023 সালটা Shahrukh Khan এর বছর ছিল। একসঙ্গে তিন তিনটি ব্লকবাস্টার হিট উপহার দিয়েছেন তিনি। তার গত বছর মুক্তি পাওয়া ছবি জওয়ান এবারে জি সিনে অ্যাওয়ার্ডে একাধিক খেতাব জয় করেছে। এই ছবিটি সেরা ফিল্ম, সেরা মিউজিক, সেরা ভিএফএক্স, সেরা অ্যাকশন ইত্যাদি পুরস্কার পেয়েছে। এদিকে kiyara Advani সোমবার সকালে রানী মুখোপাধ্যায়ের সঙ্গে একটি ছবি পোস্ট করেছেন। সেখানে তিনি ক্যাপশনে লেখেন, সেরা অভিনেত্রীর পুরস্কার পেলাম আমার পছন্দের অভিনেত্রীর সঙ্গে। ধন্যবাদ Zee cine award আমায় সেরা অভিনেত্রী ভিউয়ার চয়েস অ্যাওয়ার্ড দেওয়ার জন্য। যারা যারা আমায় ভোট দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। কার্তিক Aryan ও এদিন একটি ছবি পোস্ট করে ট্রফির সঙ্গে তিনি পেয়েছেন পারফর্মার অব the year খেতাব। অন্যদিকে Arijit Singh ঝুমে জো পাঠান গানটির জন্য সেরা প্লেব্যাক সিঙ্গার অ্যাওয়ার্ড পেয়েছেন। আর এই ছবির আরেকটি গান যেমন বেশরম রঙের জন্য সেরা প্লেব্যাক সিঙ্গার নারী পুরস্কার পেয়েছেন শিল্পা রাও। ভিডিও এই পর্যন্তই। Thanks.